নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে এই দিনটি ছিল 16ই ফেব্রুয়ারি। আমি এই যে আজকে রাত রাত একটু চলে এসেছিলাম আমাদের এই বাড়িতে। তার একটা কারণও ছিল। কারণটা হচ্ছে কালকে আমার দিদির আইবুড়ো ভাত দেওয়া হবে এই বাড়িতে, তো এই জন্য এসেছি। আর এখানে দেখো এসে আমার বোনের সাথে কত মজা করছিলাম, মানে খুবই মজা করছিলাম, হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী দিন, মানে 17 তারিখ, যেদিনকে দিদির আইবুড়ো ভাত দেওয়া হবে। এই যে এই দিনটি হলো 17 তারিখ, মানে 17ই ফেব্রুয়ারি সকালবেলা। সকাল সকাল উঠে মা বাজারে গিয়েছিলো। আর দেখো পরের দিন খাওয়ার জন্য মানে কিছু চুনো মাছ কিনে এনেছিল। আর মা এগুলো দেখলে পরে একদম স্থির থাকতে পারে না, নিজেকে মানে ধরেই রাখতে পারে না। তো যাই হোক এগুলো কিনে নিয়ে এসছে। আর দেখো আমি কিন্তু সকাল সকাল বসে গেছি একদম কাটাকুটি করতে, কারণ আজকে কিন্তু অনেক রকমের আইটেম হবে। তো সেগুলোর জন্যেই আমি সমস্ত কিছু কাটাকুটি করার জন্য একদম রেডি হয়ে চলে এসেছি। এদিকে গাজর ছিল, কারণ রাইস হবে, গাজর বিনস সবই ছিল। আর এদিকে মাংস হবে, মাছ হবে, তো সেগুলোর জন্য প্রিপারেশান চলছিল। আর ওইদিকে দেখো আমার মা একা হাতেই সমস্তটা রান্না করছে। আর আমার দেখো সমস্ত কাটাকাটি হয়ে গেছে, মানে গাজর, তারপর বিনস, মটরশুঁটি সব কাটাকাটি করে আলু টালু, পেঁয়াজ, তারপর রসুন সমস্ত কিছু কেটে এখন কিন্তু আমি এখানে কিছু বাসন ছিল এগুলো মেজে নেব। আর তার সাথে এই দেখছো চালও কিন্তু ভেজানো হয়ে গেছে রাইসের জন্য। আর চলো এখন আমাদের ব্রাইড, মানে আমাদের দিদি যার আইবুড়ো ভাত দেওয়া হবে, সে এখন চলে এসেছে। তাকে এখন একটু ভয় দেখিয়ে নিয়ে আসি, মানে আমি ওকে লুকিয়ে লুকিয়ে ভেবেছিলাম হাও দেবো তাই।
এটা এ ওর নাকেরটা পড়েছিস বারে, চল রে বাড়িতে।
কই সুস্মিতা কই?
তো এই যে এখন কিন্তু আমার দিদি কিন্তু চলে এসেছিলো। আর এইদিকে দেখো আমরা কিন্তু সমস্ত কিছু আয়োজন মোটামুটি করে ফেলেছিলাম, সাজানো গোছানো। আর এদিকে দিদিও কিন্তু রেডি হয়ে নিচ্ছিল। আর এক্ষুনি কিন্তু চলে আসবে আমার বর।
দেখো গাইস, আমরা এখনও রেডি করছি, আমাদের এখনও রেডি করা হয়নি। আর আমরা খালি বলে যাচ্ছি আরে দুটোর সময় খাবে তো কোনো ব্যাপার না, আর একটু পরে করছি, একটু পরে করছি, এখন করতে করতে শেষই হচ্ছে না করা। এই পোলতেটা পাল্টে নেই। দেখো আমি পোলতে কালকে কুড়িয়ে ফেলেছি প্রদীপে, আমার বাবা সেটা দেখেনি চোখে, পরে আমি দেখেছি, এখন ওটাকে চেঞ্জ করতে হবে।
তো এই যে আমাদের কিন্তু সমস্ত গোছানো কিন্তু এখন কমপ্লিট। আর আজকে মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, পাবদা মাছ, তারপর ফ্রায়েড রাইস, আর ছিল খাসির মাংস। তার সাথে ছিল কিন্তু 6 রকমের মিষ্টি, মানে আমার বর পরে আর একটা মিষ্টি এনেছিল লট চমচম, তো সেটাকেও অ্যাড করা হয়েছিল। এছাড়া ছিল চাটনি, পাঁপড় আর পায়েস, আর তার সাথে ছিল স্যালাড, আর দিদির জন্য এই যে চকলেট চিপস, এগুলো কিছু কিছু নিয়েছিলাম। তো যাই হোক এখন কিন্তু সমস্ত কিছু গুছিয়ে এখন দিদিও রেডি। চলো ওকে নিয়ে কিছু একটু ফটোশ্যুট করে নিই।
না না দিদি দিদি আয় না, এখানে কাছে আয়। ঘুরো, ভিডিও করছে, তুমি তো লয় নাও না।
না না করতে হয় বৌদি। নমস্কার করে বস আসনে, বল জয় মা জয় মা।
আমি শুধু মনে মনে ভাবছি আর কত নিয়ম দেখবো এতে পারি, আমি এত নিয়ম কোথায় আসবো?
হ্যাঁ একটু এগিয়ে দিলে ভালো।
আরে এটা আমার অন্যায় হয়ে গেছে রে, আর কিছু মনে করিস না, এখন কষ্ট করে খেয়ে নে বুঝলি তো, পরে তোর বাড়ির আইবুড়ো ভাত বড় জায়গা।
এই যে এখনকার নিয়ম অনুযায়ী, মানে আমাদের নিয়ম অনুযায়ী এখন কিন্তু খাওয়ার আগে আগে ফটোটা তোলা মেন, তো এই জন্য খাওয়ার আগে এখন চলছিল ওর ফটোশ্যুট, মানে ও কি এইগুলো একটু পোস্ট টোস্ট দিচ্ছিলো খাবার টাবার দিয়ে, তো সেগুলো একটু ফটো মটো তুলছিল আমার বর, তো সেগুলো এখন তোলাতুলি হয়ে গেছে। আর এখন ওকে কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে। আর তার আগে মা কিন্তু ওকে একটু আশীর্বাদও করে নিচ্ছিল।
আছে এখানে ধান দুব্বো দাও
ভিডিও কর, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি জানি সুমি জানে, ও আমাকে ফুল দিতে বললো তাই দিলাম।
করেছি। হ্যাঁ আমি বললাম ধান দুব্বো ফুল দে।
ধান দিয়ে দুবো দিয়ে ফুল দিয়ে দিয়ে দাও, একবারই তো আশীর্বাদ নেবে।
ধান তো আছে।
মাথাটা উঁচু করে রাখ, ডালের মধ্যে পড়বে।
হয়েছে?
সুস্মিতা সেটা বলে মাথাটা উঁচু করে ডালে পড়বে।
না মানে সত্যি ডালে পড়বে।
পায়েস খাওয়াও।
আস্তে খাওয়া, অল্প একটু নে।
কবার খাওয়াতে হবে?
আরে একবার খাই, একটু জল খাইয়ে দাও তো।
একবার হলেই হবে।
ও আবার মুখ বাড়াচ্ছিল, ওকে খাওয়ার জন্য দিল না। হতাশ।
হয়েছে হয়েছে, একবার প্রণাম করেছিস এমনি ভালো থাকবি।
ভালো থাক, জাপানে গিয়ে সংসার কর।
বৌমা নাও না দাও।
না আমি তিনজন তো দিতে হয়।
এ তিনজন দিতে হয়।
তাহলে তুমি দাও দাও
হ্যাঁ তা বৌমা দেবে হয়ে যাবে। ধান তুললো কেন দিতে পারো না?
তুমি তো প্রদীপের এরকম করলে না তো।
ও
দিয়ে এগুলো দে।
বাহাত দিয়ে
এত স্পিডে করলে হবে?
উলো তো ওকে হাসি পাচ্ছে, তিনজন তিনটা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি। একবার দিতে হবে।
মন থেকে তো চাচ্ছিলিস না প্রণামটা করি, আর তো প্রণাম করিসনি।
না না, খাওয়া শুরু করে।
আরে আরে ইটিং ইটিং ফার্স্ট।
এবার সবার
মা তুমি দয়া করে তোমার প্রদীপটা নিয়ে যাও। তো হ্যাঁ তুমি আগে এটা
হ্যাঁ হ্যাঁ সবাইকে দেবে।
বলিস নি তো একবার যে কাকি ওদেরকেও গুছিয়ে দাও। কেন? তাহলে তো একবার আমার আইবুড়ো ভাতটা হয়ে যেত, জল হতো, হতো, আমার মার এক খরচা মিটে যেত।
নিয়ে দাও।
আমি
তাড়াতাড়ি যা, বিয়ে হচ্ছে, তাড়াতাড়ি যা
হ্যাঁ তোদের কথা বলে শুনিস না, বলছে আসন দে দিক দিয়ে।
ও
যা।
ওদের ইয়েতে ওরা থাকে।
ঠিক আছে যা, পিকা যা, পি খাইয়ে দেবে একটু, যা খেতে হয়, খেতে হয়, যা বাবা যা যা।
আসো কিছু একটা ভালো
আয় শ্যামলি, এইগুলো আজকে বাবলির আইবুড়ো ভাত হচ্ছে।
এগুলো কি জিনিস হচ্ছে আজকে? বাবলি কিটা?
ডাক্তারের মেয়ে।
ও, অফিসের খাবার দাও, দিয়েছো খাবার দাও।
মা পিসে এসছে, পিসে নমস্কার কর, পিসে নমস্কার কর।
আমি দিয়ে আসছি, আপনার তাড়াতাড়ি করতে হবে না, আমি দিয়ে আসছি। আপনি
যাই হোক, এখন কিন্তু সকলের ওকে আশীর্বাদ করা হয়ে গেছে, আর এখন সকলে মিলে খেতে বসে পড়েছে, আর আমি সবাইকে খেতে দিচ্ছিলাম আর তার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন কিন্তু সকলে একটু খেয়ে নিচ্ছে, তারপর ওরা কিন্তু আবার বাড়ি চলে যাবে। এই যে ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটু কান্নাকাটি সিনও চলছিল, কেন কি ওর বিয়ে ঠিক হয়েছে জাপানে, তো এতটা দূরে, এটা ভেবে আমরা একটু কান্নাকাটি করছিলাম, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। যাই হোক, কান্নাকাটি শেষ করে এখন কিন্তু আমরা চলে যাচ্ছিলাম মানে ওদেরকে আগিয়ে দিতে, কারণ এই ট্রেনেই ওরা বাড়ি যাচ্ছিলো, তো এই জন্য ওদেরকে আগিয়ে দিতে এসেছিলাম। আর এই যে এখন কিন্তু ওদের ট্রেন চলে এসেছিলো, আর ওরাও উঠে গেছে, এখন ওরা চলে যাচ্ছে। আর এখন কিন্তু আমি আর আমার বর আমরা দুজনেও কিন্তু এখন বাড়ি চলে যাব, কেন কি বাড়িতেও আমাদের একটু কাজ ছিল, আমাদের ঘর তৈরি হচ্ছে, তো এই জন্য ওখানেও একটু টাইম দিতে হবে, তো আমাদেরও একটু তাড়া ছিল। তো যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক। এই যে এখন কিন্তু আমরা কিন্তু সকলকে টাটা বাই বাই করে এখন কিন্তু আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি।
Tata, bye bye.
আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ আমাদের স্কুল মাঠের প্যান্ডেল কিন্তু অলমোস্ট প্রায় রেডি, কেন কি আমাদের এখানে হবে বঙ্কিমনগর উৎসব, মানে আমাদের বঙ্কিমনগরের 75 বছর পূর্তি উপলক্ষে এই উৎসবটা হচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আর এই দেখো আমাদের বাড়ির কাজ প্রায় কমপ্লিট অনেকটাই। তো যাই হোক, আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।